জামাত ইসলামের ভিতর মনে হচ্ছে মানুষ এখন জিন্দা শয়তান দেখতে পাচ্ছে। মানুষ এতদিন জামাত সম্পর্কে যেসব নেগেটিভ কথা বা চিন্তা ভাবনা করতো, সেটা মনে হচ্ছে এখন প্রকাশ্যে এসে গেছে বা তারা নিজেরাই প্রকাশ করতেছে। বিশেষ করে চট্টগ্রামের যে এমপি প্রার্থী আছেন জামাত ইসলামের শাহজাহান খান, তিনি জামাত ইসলামের সেখানকার চট্টগ্রাম জেলার আমির শুনতে পাইছি বা আমরা দেখেছি। তার যে কথাবার্তা বা তার যে অ্যাটিটিউড দেখে মনে হচ্ছে তিনি আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের নেতাকর্মীরা যেসব কথা বলেছেন বা আওয়ামী লীগের বড় বড় নেতারা যেভাবে হুঙ্কার দিয়েছেন, তার চাইতে হাজার গুণ বেশিভাবে হুঙ্কার দিয়েছেন বা ফ্যাসিজমের দিকে এগিয়ে যাচ্ছেন। এই শাহজাহান খান কিছুদিন আগে একটা কথা বললেন যে তার এলাকায় তার উপরে কথাবার্তা বলবে এরকম লোক কেউ নাই, বা এরকম অনেক বক্তৃতাই দিয়েছেন বিভিন্ন সময়, বিভিন্ন কিছু কিন্তু ভাইরাল হয়েছে, বিভিন্ন কিছু ভাইরাল হয়নি। আর সর্বশেষ যেটা ব্যাপক সাড়া ফেলেছে সেটা হচ্ছে হলো তিনি বলেছেন আল্লাহ রব্বুল আলামিন তাকে বা তাকে এমন মর্যাদা দিয়েছেন তার জন্য তিনি সূর্য খাড়া করে রাখবেন বা সূর্য স্থির করে রাখবেন। তাহলে কথাটা কোন পর্যায়ে গেছে বুঝতে পারছেন? মানে সে কোন লেভেলে কথাটা বলেছে। আরে ভাই, আপনার চাইতে কত বড় বড় ওলি আউলিয়া বাংলাদেশে এসেছে, তারাও কিন্তু এই কথাগুলো বলে নাই। আপনারা যে দিন প্রচারের কথা বলেন, মানুষের সঙ্গে ধর্ম প্রচারের কথা বলেন, ধর্ম প্রতিষ্ঠার কথা বলেন, তো এই কথাগুলো যখন সারা বাংলাদেশের মানুষজন শুনবে, এটা তো ভাইরাল হয়ে গেছে, এখন সারা পৃথিবীর মানুষ পর্যন্ত জানে। তারা মনে মনে কি ভাবতেছে বা কি বলতেছে আপনারা জানেন ভাই? তারা বলতেছে জামাত সম্পর্কে আপনার আমরা যে চিন্তা ভাবনা করতাম সেটা মনে হয় সত্যি, হান্ড্রেড পার্সেন্ট সত্যি। মানুষ হয়তো চিন্তা ভাবনা করতো, মানুষ হয়তো আহ প্রকাশ্যে কিছু বলতে পারতো না যে জামাত কেমন, আমরা তো জানি না, চিন্তা ভাবনা করছি তা হয়তো ভালো হতে পারে, খারাপও হতে পারে বা কেমন। তা সেটা আপনারা এখন চুয়ান্ন বছর পরে মোটামুটি ক্ষমতার কাছাকাছি থেকে যখন এই কথাগুলো বলতেছেন, তখন মানুষ কিন্তু সেটা বিশ্বাস করে নিয়েছে যে আপনারা এরকমই। আর এই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু জামাত ইসলামের কেন্দ্রীয় কমিটি থেকে তাকে বহিষ্কার বা কোনো কিছু বলা হয়নি। অন্যান্য নেতাদের বিরুদ্ধে আমরা দেখেছি যে বহিষ্কারও করেছে কয়েকজনের, তারপরে তাদেরকে শাসা হয়েছে, কিন্তু এর বিরুদ্ধে খালি একটা নোটিশ দেওয়া হয়েছে যে কি কারণে তিনি এই কথাগুলো বললেন। আমার মনে হচ্ছে তিনি হয়তো জামাত ইসলামের অনেক প্রভাবশালী একজন নেতা, এই কারণে তাকে নোটিশ দিয়ে রাখা হয়েছে যে তিনি কি কারণে এই কথাগুলো বললেন। তাকে হয়তো বহিষ্কার করতে পারবে না বা করার মতন অবস্থানে জামাত ইসলামের সাংগঠনিক শক্তি নাই, সাংগঠনিক শক্তি নেই।
যদি শক্তি থাকতো তাহলে তারা এর বিরুদ্ধে হয়তো ব্যবস্থা নিত। তাকে নোটিশ দেওয়া হয়েছে, তাকে কারণ দর্শানোর নোটিশ, সে কারণ দর্শানে কি বলবে, হয়তো বলবে মুখ ফসকে বলে ফেলেছে অমুক তমুক বা সরি, এটা বলে যদি তার এই কথা থেকে তিনি রেহাই পেয়ে যান, তাহলে মানুষের যে সন্দেহ যে জামাত ইসলাম কি আসলে ইসলামিক দল নাকি তারা এরকম ভণ্ডামি করে, সেটা কিন্তু তারা বিশ্বাস করবে, মানুষ কিন্তু বিশ্বাস করবে। কারণ এই কথাটা এখন সারা দুনিয়া ব্যাপী ভাইরাল। তখন মানুষ কিন্তু এটা দেখতেছে জামাত ইসলাম সম্পর্কে মানুষের নেগেটিভ ধারণা আরো বেশি হচ্ছে। এই জন্য জামাত ইসলামের উচিত যে এইরকম কিছু মানে হাইব্রিড বীজকে তারা যেন ছেঁটে ফেলায়। তা না হলে জামাত ইসলাম চুয়ান্ন বছর পরে যেরকম একটা ভালো অবস্থানে আছে, ক্ষমতার কাছাকাছি অবস্থানে আছে, সেটা কিন্তু তারা হারিয়ে ফেলবে। আর এই অবস্থান থেকে যদি জামাত ইসলাম আবার ছিটকে পড়ে, তাহলে কিন্তু জামাতের সোজা হয়ে দাঁড়াতে আরো অনেক সময় লাগবে, বা তারা আর সোজা হয়ে দাঁড়াতে পারবে কিনা এটাও কল্পনাতীত। তাই এই কারণে জামাত ইসলামের এই সব নেতাদের থেকে দূরে থাকা উচিত। তারা স্বচ্ছ রাজনীতি যাকে বলে সেটা করা উচিত, তাহলে কিন্তু জনপ্রিয়তা আরো বাড়বে। তা না হলে মানুষের মনে এরকম প্রশ্ন যদি একবার গেঁথে যায়, সামনের নির্বাচনে ভোট কিন্তু দাঁড়িপাল্লায় নাও পড়তে পারে। তো দর্শক, আপনারা এই ঘটনাকে কিভাবে দেখতেছেন? একজন মুসলমান হিসেবে বা একজন আহ হিন্দু হিসেবে, যে ধর্মেরই হন না কেন, আপনারা কিভাবে দেখতেছেন তার এই কথা বা তার এই হুঙ্কার আপনারা কিভাবে নিচ্ছেন? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।